বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকেই family bird হাউসের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের এভিয়ারের পাখিগুলো অনেক ভালো আছে। তো আজকে কথা বলবো পাখির ডিম পাড়লে তাদের কি করতে হবে আর আপনাদের কি করণীয়। তো চলুন কথা বেশি না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এখন আমরা সবাই কম বেশি বাজরিগার পাখি পালন করে থাকি, কেউ এক জোড়া কেউ দুই জোড়া। শখের বসে যারা পাখি পালন করে থাকি তারা হয়তো পাখি নিয়ে আসার পরে অনেক দিন পাখি ডিম পারে না, আর যদি ডিম পারেও তাও সেগুলো থেকে বাচ্চা ফুটে না। তার প্রধান কারণ পাখিকে অতিরিক্ত ডিস্টার্ব করা। প্রথমত খেয়াল রাখতে হবে পাখি যখন ডিম পারবে তাদের ডিস্টার্ব না করা। আর একটা কাজ করতে পারেন, যখন পাখি ডিম পারবে তখন ঘরের লাইটটা রাতে বন্ধ করে রাখবেন। হাঁড়িতে যেন টিকটিকি, তেলাপোকা, ইঁদুর এগুলা না যে ডিস্টার্ব করে। যদি এগুলা হাঁড়িতে প্রবেশ করে তাহলে পাখি প্রচুর পরিমাণে ভয় পেয়ে যায়, ডিমে তারা ঠিকমতো তা দিতে চায় না। আর ডিমে যদি ঠিকমতো তা না দেয় সে ডিম থেকে কিন্তু কখনোই বাচ্চা ফুটবে না। পাখি যখন ডিম দেবে অবশ্যই খেয়াল রাখতে হবে হাড় যেন একদম স্ট্রেট থাকে, হাড় যেন অন্যদিকে বেঁকে না যায়। আর হাঁড়ির ভিতরে বেশি হাত দেওয়া যাবে না, বেশি ফ্লাশ মারা যাবে না। মূলত পাখি যেন রিল্যাক্সে থাকতে পারে আর ওরা যেন ঠিকমতো ডিমে তা দিতে পারে, আপনাকে এই দিকে লক্ষ্য রাখতে হবে। পাখি যখন ডিম পারবে তখন অবশ্যই বেশি করে তাদের সিডমিক্সের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। সবসময় খেয়াল রাখতে হবে তাদের খাবারের ট্রেতে যেন পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে। তার কারণ পাখি যখন ডিমে বসে, ডিমে তা দেয়, তারা অতিরিক্ত খাবার খায়।
আরেকটা দিকে লক্ষ্য রাখতে হবে, পাখি যখন তাদের ডিমে তা দেবে, তাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ক্যালোরি নির্গত হয়। আর এই ক্যালোরি পূরণ করার জন্য অবশ্যই তাদের শাকসবজি বেশি বেশি দেবেন। পাখি যখন ডিম দেবে তখন তাদের অবশ্যই ভিটামিন প্রোভাইড করবেন। এতে করে পাখি সুস্থ থাকবে, তাদের ডিমেও ভালোভাবে তা দেবে। আপনার পাখি যখন ডিমে বসবে বা ডিমে তা দেবে, খাঁচার ভিতরে অবশ্যই মিনারেল ব্লক অথবা ক্যাটেল ফিশ বোন দিয়ে রাখবেন। এতে পাখির যখন ক্যালসিয়ামের প্রয়োজন হবে বা মিনারেলের ঘাটতি হবে, তখন পাখি নিজে থেকে এগুলা ঠুকরিয়ে ঠুকরিয়ে খাবে। আরেকটা দিকে লক্ষ্য রাখতে হবে, বৃষ্টির দিনে যেন পাখির হাঁড়িতে বৃষ্টির পানি যেন না ঢুকতে পারে, এদিকে খেয়াল রাখবেন। পাখিকে বেশি ডিস্টার্ব করবেন না, সবসময় হাঁড়িতে উকি ঝুঁকি মারবেন না। উকি ঝুঁকি মারলে পাখি ডিস্টার্ব ফিল করে, আর ডিস্টার্ব ফিল করলে কিন্তু তারা ডিমে তা দিতে চায় না। পাখি যখন ডিমে থাকবে অবশ্যই তাদের বেশি বেশি কলমি শাক, সজনে পাতা এগুলো দেবেন। আশা করছি আপনারা যদি এগুলা মেনে চলেন অবশ্যই আপনাদের পাখি থেকে ভালো একটা ফল পাবেন। আর 90% সম্ভাবনা থাকবে আপনার পাখি যে ডিম দিয়েছে সেটা থেকে বাচ্চা ফোটার। আপনারা ভালো থাকবেন, আপনার পাখিকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।